দক্ষিণ শহরতলির জোকা ইএসআই হাসপাতালের বিভিন্ন বিভাগে দায়িত্বপ্রাপ্ত জুনিয়র চিকিৎসকেরা ও এখানে পড়তে আসা ছাত্রছাত্রীরা এই অবস্থান বিক্ষোভের কর্মসূচিতে সামিল হয়। তাদের বক্তব্য যে আমরা চিকিৎসকের পোশাক পরে সারা রাত জেগে রোগীদের সুস্থ করি, কিন্তু আমরা মহিলারা সুরক্ষিত নয়। রেস্ট রুমে আমরা যেখানে দিনে বেশিরভাগ সময় কাটাই, আমাদের বাড়িতেও আমরা এতটা সময় কাটাই না। এটাই আমাদের বাড়ি, সেখানে আমরা সুরক্ষিত নয়।
আমি একটা ফ্যাকাল্টি এখানকার, আমি প্যাথোলজিস্ট, এখানের সিনিয়র রেসিডেন্ট। আমি আমার কত বছর এখন হিসাব করলে টাইম লাগবে, প্রায় কুড়ি বছর হয়তো আমি হসপিটালে কাটিয়েছি। আমরা এমবিবিএস থেকে স্টার্ট করে সবসময় মা বাবা কি করে, একটা জয়েন্ট এন্ট্রান্স পেয়েছে, মা বাবারা রেখে চলে আসলো একটা হসপিটালে, তার দায়িত্বে থাকা ফ্যাকাল্টিদের আন্ডারে, যে এরা হচ্ছে তার মা বাবা, তারা অভিভাবক, তারা বকলে আমরা নিতাম, তারা আমাদের সব কিছুতে এ থাকে, তারা যদি আমাদের সেফ না করে সেখানে আনসেফ। আমরা ইন্টার্নশিপ করেছি, হাউস স্টাফশিপ করেছি, পিজিটিশিপে কাজ করেছি। আমরা ওয়ার্ক প্লেসে তিন চারজন একসাথে একটা রুমে রাত্রেবেলা খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, যতটা নেওয়া সেইগুলো করেছি। সেখানে we were very safe, we were safe. I never felt কি I was unsafe working with a co male P G T or co male doctor. But পেশেন্টে যখন ওয়ার্ডে যেতাম, এখনও যেটা হয়, একটা লোক আসলো, তার সাথে মব হয়ে কুড়ি তিরিশ জন চলে আসলো। এখানে ইএসআই এ যেটা দেখেছি, কিংবা আমি আগে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট এইমসের ওখানে কাজ করেছি, সেখানে অনেক মানে অনেক সিকিউরিটি থাকে যারা ঢুকতে দেয় না। একটা পেশেন্টের সাথে শুধু একজনকে ঢুকতে দিচ্ছে আর প্রপার আইডি কার্ডের সাথে ঢুকতে দিচ্ছে। কিন্তু আপনি এক্ষুনি কোনো একটা হাসপাতালে সরকারি বা পেরিফেরি দিকে যান, একটা লোকের সাথে একশোটা, মানে পুরো গ্রাম নিয়ে পাড়া নিয়ে চলে আসলো। সেখানে ডাক্তারের মাথা ঠান্ডা করে সে একটা কাজ কি করে করবে? আমাদের সময় সার্জারির সময় হয়েছিল, আমরা ছিলাম, যখন লোক আসতো আমরাই বলতাম যে না না আমরাও পেশেন্ট পার্টি, পালিয়ে যাওয়ার জন্য পালিয়ে যেতে হতো, এইরকম কাজ ছিল। এখন ওই জায়গাটা আনসেফ, কিন্তু কো মানে work place should be safe. আমরা যেরকম ভাবে সেফটি ফিল করে কাজ করেছি, সেই সেফটিটা আবার ফিরিয়ে আনা উচিত। আর মেয়েরা এখন আনসেফ হবে কেন? মেয়েরা তো সমানে তাল দিয়ে, this is like pre independent day, today is fourteen, মেয়েরা সমানে তাল দিয়ে কাজ করে যাচ্ছে, সেখানে একটা ভয় পেয়ে আর তো পাঠাবে না কেউ। আমিও আমার মানে দিদির মেয়ে এখন মেডিকেলের নিট দিচ্ছে, আমিও তো তাকে বলবো যে কোনো দরকার নেই, তুই অন্য কিছু এমন একটা কাজ কর যেখানে তুই সকালে যাবি, তুই বিকালে বাড়িতে ফিরে আসবি, রাত্রে তোকে থাকার দরকার নেই। আমি নিজের ছেলে মেয়েদেরও তো তাই বলবো। আর এত আনসেফ হলে এখন আমরা মা বাবারা তখন বলতো যে আনসেফ এই করিস, তখন আমরা পুড়িয়ে দিতাম, দূর তোমরা কি বলছো আনসেফ, আমি তো হসপিটালেই যাচ্ছি, আমি তো হসপিটাল আবার আনসেফটির কি প্রশ্ন আসে, সেটা কখনোই আসেনি যে এরকম ওয়ার্ক প্লেসের রেস্ট রুমে ওয়ার্ডের মধ্যে মারপিট করলে করা হলে একটা কথা ছিল যে পেশেন্ট পার্টি দশজন চড়ে এসে মেরেছে, সেটাও হয়নি এখানে। এটা অন্য একটা ব্যাপার, কি ব্যাপার জানি না, অ্যাপলিটিক্যালি আন মানে কি বলবো মানে অ্যাপলিটিক্যালি এবং এ মানে সবাইকেই এখানে থাকা উচিত। This is not politics, this something else, this is a safety so so that we can work further in a independent way and in a safe way. আর এই যে যারা জানি না কতটা সিবিআই করছে করছে কতটা কি হবে ও বসুর হবে, কিন্তু যারা ধরা পড়ে তারা কি এরকমই হবে যে দশ বছর তারা জেলে থাকলো, তারপরে আবার ছাড়া পেয়ে গেল ল্যাক অফ এভিডেন্সের জন্য? তাদের যেটা হওয়া উচিত আলিপুর জেলখানায় না না নিয়ে গিয়ে তাদেরকে আলিপুর চিড়িয়াখানায় নিয়ে যাওয়া উচিত এবং হাজারটা সিংহ বাঘের সামনে দেওয়া উচিত, অ্যানিমালসের সামনে উচিত। তাদের এইখানে মানবাধিকার কমিশন, এখানে human rights should not work. Human রাইটসের কোনো জায়গা নেই এখানে, যদি তারা যদি ঠিক লোককে চিহ্নিত করে, এরকম মানে অন্য ঠিক লোককে চিহ্নিত করা উচিত। তার দরকার।
দিদি, আপনার নাম?
ইসমেতারা বেগম, এসআর ইসমেতারা বেগম।
হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে এটাই আমরা জানাতে চাইছি যে যদিও সঞ্জয় ঘোষ কিছু করেছেন না করেছেন, আমাদের সেবা কখনোই বন্ধ হচ্ছে না। এটা সোসাইটিকে, সমাজকে এটা বুঝতে হবে যে ডাক্তাররা সব সময় দিন রাত লেগে পড়ে ওদের সেবা দেন। তো আমাদের যদি সেফটি আমাদের হাতে না থাকে, অন্যদের হাতে না থাকে, তাহলে আমরা কাজ করব না। আমরা এই স্ট্রাইকটা মেনটেন করতে থাকবো, আর আমরা ততদিন করব যতদিন না আমরা ওখানে রাতে জানি যে আমরা ওখানে ঠিকভাবে থাকতে পারবো। আমাদের জীবন আমাদের জন্য একদমই, এটা কারোর জন্যেই দেওয়ার মতো কাজ আমরা করব না। আর এটা আমরা মেনটেন করতে চাই আর যত ততদিন করে থাকবো।
To all of you. Today we gather here not just as a community, and this act of rape and murder that we that has plagued our society. These heinous crimes teared the very fabric of our humanity, leaving deep scars on the victims. Rape and murder are not just physical acts of violence. They are a and worth of a human being. They are not mere statistics. They are lives stolen, dreams shattered, and futures erased. We stand here today not just in mourning the victims, but in demanding change. We must hold the perpetrators accountable, challenging the toxic attitudes and the behavior that allows such violence to exist.
Our fight does not end here. We demand a society that values all members.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।